কিরে বন্ধু, কি অবস্থা? শূন্য তুই নাকি আজ গার্লফ্রেন্ডে বেড়াবে গেছিল?
হ বন্ধু গেছ নু বুঝছো, গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা মানে তো তোর মনে কর পকেট ফাঁকা হওয়া। এমনিতেই মনে কর হয়তো বেকার মানুষ, টাকা পয়সা গুটি বাবা বাপের পকেট মারে নিয়ে যায়। এমনিতেই তুমি ফর্সা, তার মধ্যে আবার আটা মধ্যে বেশি মাখে, কত এলে ভালো লাগে কোনোদিন।
ঠিক আছে বুঝছো, গার্লফ্রেন্ডের খরচ বেশি, এই জন্য আমি প্রেমই করি না। আমার কাছে টাকাও নাই, গার্লফ্রেন্ডও নাই।
তুই ভালো করছিস।
এ ওদের ওটা জিয়াদ যাচ্ছে না, ডাক দি তোর কি হচ্ছে দেখি তো।
এই যে দে বন্ধু শোন।
বন্ধু ক।
তোর মন খারাপ রে, শোন শোন।
আচ্ছা।
কে রে তুই এক লাখ লাখ উড় যাস রে, আর তোর কোনো মনও খারাপ দেখিচ্ছি, কি হচ্ছে তোর?
কি আর কমো, আমার গার্লফ্রেন্ড আমাকে ধোকা দিছে।
কি করিস বন্ধু, তোকে ধোকা দিছে? পিছনে কি বাস দিয়ে ধোকা দিছে নাকি রে?
কি করিস বন্ধু, তুই এই কষ্টের মধ্যে তুই মজা করিচ্ছু? আমাকে ওই বাস দিয়ে ধোকা দেয়নি, আমাকে ওই চলে গেছে। ওরা আমি থাকার সত্ত্বেও আরো একটা লাগছে।
কে রে তোর কথা তো আমি কিছু বুঝতে পারনু না রে। আমার জ্ঞানে আমি যতটুকু বুঝে পারনু যে তোর গার্লফ্রেন্ডের আর একটা ভাতার আছে, তাই কবার চাচ্ছ তুই, তাই নয়?
হ হ, আমি তোকে এই কথাই কবার চাইছি, ওই মেয়ে ভাল লয়।
এ বন্ধু, একটা মেয়ের যে 3-4টে বয়ফ্রেন্ড থাকে, তার মানে তুমি মেয়ে খারাপ এমনটা কোনো কথা নাই। হইতে পারে তার মনটা অনেক বড়, সগলিকে না করতে পারে না, সগলি কি দেয়।
তোর গার্লফ্রেন্ড যদি ইনকে করলেনি তাহলে তোর কেঙ্গা লাগলো নি?
এ বন্ধু, তোর এটি তোর সমস্যা। তোর গার্লফ্রেন্ডের তাও তোমার দুটো বয়ফ্রেন্ড, আর আমার ডার 4-5টা।
কে রে বন্ধু, তোর গার্লফ্রেন্ডের একটি বয়ফ্রেন্ড, তোর খারাপ লাগে না?
এ বন্ধু কি করছিস, আমার মন খারাপ হবে রে? আমার গার্লফ্রেন্ডের 4-5টা বয়ফ্রেন্ড, আমার 8-10টা গার্লফ্রেন্ড।
কে রে বন্ধু, তোরা যখন সগলি একসাথে দেখা করিস তখন কট্টে একসাথে হয় রে, মনে হবে যে মজলিস খাবার হচ্ছে একটি মানুষ।
হ বন্ধু, এই যুগ ইনকেই একজনের পিছনে 4-5টা করে থাকেই। তার মানে কিন্তু এই না যে সগলি খারাপ, তার মানে এটা বুঝাচ্ছে সগলির মন ভালো, সগলি করতে দেয়, কাউকে না করে না।
এখন থেকে তাহলে হামো তাহলে বড় মনে মানে সমস্যাগুলি থেকে হামো তাহলে নিমো, সেগুলি আমারও মন দেবো।